নমস্কার, বেঙ্গলি স্কলার মেকার ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ স্যার, তোমাদের জন্য আজকে নিয়ে আসা হয়েছে লোরচন্দ্রানী বা সতীময়না দৌলত কাজীর। আজকে আমরা বাংলা নেট সেট পরীক্ষার জন্য প্রস্তুতি নেব এবং আগামীতে তোমরা কিভাবে লোরচন্দ্রানী বা সতীময়না কাব্যটি পড়বে তার একটি সম্পূর্ণ তথ্যকোষ এবং সারাংশ তো থাকবেই, এবং তার সঙ্গে বিগত বছরের যে প্রশ্নগুলো আমাদের এই লোরচন্দ্রানী এবং সতীময়না থেকে এসছে সেগুলো আমরা দেখব এবং আমাদের মতো করে আমরা কতগুলো প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি সেগুলো আমরা তোমাদের সামনে রাখব। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের আলোচনা, যেখানে গুরুত্বপূর্ণ তথ্যকোষ হিসেবে যেটা রাখা হয়েছে যে দৌলত কাজীর লোরচন্দ্রানী ও সতীময়না আরাকান রোসঙ্গ রাজসভার আনুকূল্যে দৌলত কাজী ও সৈয়দ আলাওল সপ্তদশ শতকে কাব্য সাধনায় ব্রতী হন, এটা তো আমরা সকলেই জানি। এই দুই কবি সম্পর্কে অধ্যাপক সুকুমার সেন বলেছেন, বাংলায় হিন্দি ফার্সি রোমান্টিক কাব্যধারার ভাগীরথী হচ্ছে রোসঙ্গ দরবারের দুজন সভাকবি দৌলত কাজী ও আলাওল। কিন্তু দৌলত কাজী হিন্দি ফার্সি রোমান্টিক কাব্যধারার আদি স্রষ্টা নন, কারণ আগেই মোহাম্মদ সগীর ইউসুফ জুলেখা, বাহারাম, লাইলি মজনু রচনা করেছেন। তবে এই কাব্যধারার শ্রেষ্ঠ কবি দৌলত কাজী ও সৈয়দ আলাওল, যারা আরাকান দেশের অবাঙালি ও অমুসলমান রাজাদের অমাত্যদের পৃষ্ঠপোষণ লাভ করেন এবং বাংলা কাব্য রচনা করেন, এই দুই কবির মধ্যেই দৌলত কাজীকে অগ্রগণ্য হিসেবে ধরা হয়। লোরচন্দ্রানী বা সতীময়না আখ্যান কাব্যটির রচয়িতা দৌলত কাজী সপ্তদশ শতাব্দীর কবি, এটা কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে, সপ্তদশ শতাব্দীর কবি। জন্ম চট্টগ্রামের রাউজান থানার সুলতানপুর গ্রামে। আরাকান রাজশ্রী সুধর্মা বা থিরিথুথাম্মা 1622 থেকে 1638 খ্রিস্টাব্দে তার সময়কাল ছিল। তার সেনাপতি লস্কর উজির আশরাফ খানের উপদেশে মিয়া সাধন নামে এক উত্তর ভারতীয় কবির অবধি ভাষায় মতান্তরে ঠেট গোহারি অর্থাৎ গ্রাম্য হিন্দি বলা হচ্ছে ভাষায় লেখা মৈনাসৎ কাব্য থেকে অবলম্বনে এই দৌলত কাজী 1622 থেকে 1635 খ্রিস্টাব্দের মধ্যে সতী ময়নাবতী কাব্যটি রচনা করেন। আর মূলত মিয়া সাধনের ভাষা সাধারণের বোধগম্য হতে না বলে আরশদ খান দৌলত কাজীকে কাব্যটি রচনা করতে আদেশ দেন এবং কাব্যটি দৌলত কাজী বাংলা পয়ার ত্রিপদীতে রচনা করেন। কিন্তু দৌলত কাজী তার গ্রন্থটি অসম্পূর্ণ রেখে প্রায় 2/3 রচনার পর দেহত্যাগ করে এবং বাকি অংশ সৈয়দ আলাওল সমাপ্ত করেন। লোরচন্দ্রানীর মূল উৎস সম্বন্ধে অনেক তথ্য পাওয়া গেছে। কথিত আছে যে কাজী মিয়া সাধনের মৈনাকোসৎ কাব্যটি থেকেই দৌলত কাজী বা সতী ময়না লোরচন্দ্রের কাহিনীটি রচনা গ্রহণ করেছেন। এই মৈনাকোসৎ এই গ্রন্থটা আমাদের কিন্তু মনে রাখতে হচ্ছে। সতী ময়না কাব্যের 12 মাসটা শুরু হয়েছে আষাঢ় মাসের বর্ণনা দিয়ে, কিন্তু দৌলত কাজী বৈশাখ মাসের বর্ণনা সমাপ্ত রেখে জ্যৈষ্ঠ মাসের বর্ণনা শুরু করতেই স্বর্গে চলে যান। তাহলে এই প্রশ্নটা দিয়ে কিন্তু আমাদের সেট বা নেট দুটোতেই প্রশ্ন এসছে, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে।
লোরচন্দ্রানী বা সতীময়নার আখ্যানের প্রথম ভাগে লোরচন্দ্রানীর প্রণয়ে ফার্সি কিস্সার ছাপ পড়েছে। দুই পর্বে দুটি স্বতন্ত্র প্রণয় আখ্যানকে অবিচ্ছেদ্য যোগসূত্রে বিধৃত করেছেন কবি। প্রথম পর্বে লোরচন্দ্রানী বামন এবং দ্বিতীয় পর্বে লোর ময়না ছাতন দুটি ত্রিকোণ প্রেম গড়ে উঠেছে। লোর দুটি পর্বের সংযোগ সাধক লোর ময়না ও চন্দ্রানী বামন দুই বিবাহিত দম্পতি। এবার আমরা একটু সারসংক্ষেপটা জেনে নিই কাব্যের, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। লোরচন্দ্রানীর রূপে মুগ্ধ, অপরদিকে নপুংসক স্বামী বামনকে নিয়ে চন্দ্রানী অতৃপ্ত। ফলে লোরচন্দ্রানীর গোপন মিলন এবং মৃগয়া থেকে বামনের প্রত্যাবর্তনে লোরচন্দ্রানীর পলায়ন, পথে যুদ্ধে বামনের মৃত্যু, সর্পাঘাতে চন্দ্রানীর মৃত্যু হলে 12 বছর একান্ত সহবাসের শর্তে যোগীকৃত চন্দ্রানীর পুনর্জীবন ও পরে রাজা লোরের স্বরাজ্যে প্রত্যাগমনের কাহিনী এখানে বর্ণিত হয়েছে। রাজা মোহরার অনুরোধে লোরচন্দ্রানীকে বিবাহ করেন। এবার পরের খণ্ডে কি বলছে? অপরদিকে ময়নামতি পতিব্রতা সতী নারীর আদর্শ হয়ে উঠেছে। প্রতি বিরহে দুঃখে কাল কাটানোর সময় লম্পট রাজকুমার তাকে প্রলুব্ধ করেও ব্যর্থ হয়। এতদূর পর্যন্ত দৌলত কাজী রচনা করেন। তাহলে এই ঘটনাটা পর্যন্ত দৌলত কাজী রচনা করেন। তারপরে বাকি অংশ সমাপ্ত করেন সৈয়দ আলাওল, যেখানে আলাওল দেখান কিভাবে ময়নামতি কূটনীকে দূর করে ময়নার সখীর উপকথা অর্থাৎ ধর্মবতী নগরীর রাজা উপেন্দ্রদেব গর্ভবতী পত্নী রত্নকলিকাকে পরিত্যাগকালে আনন্দ নামে পুত্রের জন্ম এবং পরে স্বামী স্ত্রীর মিলনের কথা, এই জায়গাটা সৈয়দ আলাওল রচনা করেন। এবং সর্বশেষে ব্রাহ্মণকে দূত করে স্বামীর কাছে প্রেরণ, লোরকের চন্দ্রানীর সঙ্গে প্রত্যাবর্তন এবং দুই সতীনের স্বামী সেবার কথাই বর্ণিত হয়েছে এখানে। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে দৌলত কাজী এবং সৈয়দ আলাওল দুজনে মিলে কিভাবে লোরচন্দ্রানী বা সতীময়না কাব্যটিকে পরিণতির দিকে নিয়ে গেছে এবং এই গল্পটা বা এই আখ্যানের যে কাহিনী আমরা পড়লাম এবং যে বিস্তারিত তথ্যগুলো একটু জানানোর চেষ্টা করলাম সেগুলো কিন্তু তোমাদের একটু নোট করে রাখার প্রয়োজন রয়েছে। এবার আমরা দেখে নিই যে বিগত বছরের প্রশ্নগুলোর মধ্য থেকে কিভাবে প্রশ্ন এসছে এবং আমাদের বিগত বছরের প্রশ্নের সঙ্গে সঙ্গে আমরা আমাদের মতো করে তোমাদের জন্য কিছু প্রশ্ন রেখেছি, সেগুলো কিন্তু তোমাদের মক টেস্টের মতোই হয়ে যায়। ঠিক আছে, দেখো পশ্চিমবঙ্গ সেট 2020-তে লোরচন্দ্রানী থেকে প্রশ্ন এসছে, পশু সঙ্গে মনুষ্যের কোন অভিলাষ, লোরচন্দ্রানী কাব্যে এটি যার উক্তি, চন্দ্রানীর উক্তি। দেখো আবার ওই বছরই একই পরীক্ষায় দুটো প্রশ্ন এসছে, লোরচন্দ্রানী কাব্যের যে অংশ অসমাপ্ত রেখে কবি দৌলত কাজীর প্রয়াণ ঘটে, একটু আগে আমরা জানলাম ময়নার 12 মাস। ঠিক আছে, 3 নম্বর প্রশ্ন দেখো পশ্চিমবঙ্গ সেটের 2022-এর যে প্রশ্নটা এসছে, সুন্দরী তব চিত্ত নিঠুর পাষাণ কুলিশ ন ভেদে কিয়ে 50 বান, কার প্রতি কার উক্তি? ময়নামতির প্রতি মালিনীর উক্তি। আসাম সেট 2023-এর যে প্রশ্নটা এসছে লোরচন্দ্রানী থেকে, যে অংশে সমাপ্ত রেখে কবি দৌলত কাজীর কাজীর প্রণয় ঘটেছিল, প্রয়াণ ঘটেছিল। ঠিক আছে, তাহলে দেখো এই যে প্রশ্নটা পশ্চিমবঙ্গ সেটের 2022-এ এসছিল, 20-তে এসছিল, সেই প্রশ্নটাই কিন্তু আবার আসাম সেটে রিপিট হয়েছে। এটা কিন্তু রিপিট প্রশ্ন, অর্থাৎ পশ্চিমবঙ্গ সেটের থেকে আসাম সেটে রিপিট হয়েছে ময়নার বারো মাসা বলে। সেই জন্য তোমাদের এই জিনিসটা দেখানোর জন্য তোমাদের এই প্রশ্নটা রেখেছি। নেট জুন 2019-এ একটা প্রশ্ন এসেছে স্তম্ভমিল, দৌলত কাজীর লোরচন্দ্রানী কাব্য থেকে কয়েকটি চরিত্র নাম দেওয়া হয়েছে এবং তাদের উক্তি দেওয়া হয়েছে, ঠিক আছে, এবং এটা অনুযায়ী তোমাদের সেটা করতে হবে। কি বলেছে? লোর একদিকে লোর, ময়না, বামন, চন্দ্রানীর ধাত্রী, আর এইদিকে তোমরা উক্তিগুলো দেখতেই পাচ্ছ, এবং সেটা অনুযায়ী এই যে স্তম্ভ মিলের সংকেত অনুযায়ী যে মিল, সেটা কিন্তু আমাদের এই অপশানটা হয়ে যাবে, অর্থাৎ ক হয়ে যাবে 4, খ হয়ে যাবে 1, গ হয়ে যাবে 2, খ হয়ে যাবে 3, ঠিক আছে, এটা তোমরা মিলিয়ে নেবে। পরের প্রশ্ন জুন 2020-21-এ এসছে, যেটা করোনার সময় যে এই কোভিডের সিচুয়েশনে যে পরীক্ষাটা হয়েছিল সেটা এসছে। লোরচন্দ্রানী কাব্যে ময়নামতির রূপ বর্ণনা অংশে ব্যবহৃত কয়েকটি উপমা নিচে দেওয়া। প্রভাছাড়ি ভানু যেন তিমির স্মরণ, অপমানে জলেতে প্রবেশে অরবিন্দে, লুকি গেল পুষ্প ধনু লজ্জার কারণ, লজ্জা এরি রহে অন্তর্গত কামবান, দৃগাঞ্জন স্বরে মৃগ পালায় নিকুঞ্জ। প্রদত্ত সংকেতে কাব্য উপমাগুলি ব্যবহারের ক্রমের ঠিক বিকল্পটি। তাহলে ক্রম এসছে 20-21-এর পরীক্ষাটাতে, তাহলে এটা সঠিক সিকোয়েন্স হয়ে যাবে হচ্ছে বি, ই, সি, ডি এবং এ, ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে। 7 নম্বর প্রশ্নে চলে যাই। লোরচন্দ্রানী কাব্যে যার বয়ানে স্বর্ণষ্ঠিপ উপাখ্যানটির বর্ণিত হয়েছে তিনি হলেন, এই 7 নম্বর যে প্রশ্নটা, তার মানে কি আমরা দেখতে পাচ্ছি এই নেটের ডিসেম্বর জুন পরীক্ষাটা দুটো প্রশ্ন এসছে, এটা একটা দেখলাম আর একটা এটা। তাহলে সেই অনুযায়ী স্বর্ণষ্ঠিপ উপাখ্যানটি বর্ণিত করেছেন কে? মিত্রকণ্ঠ। 23শে নেট ফেব্রুয়ারি 2023-এ যে পরীক্ষাটা হয়েছে সেখানে প্রশ্ন এসছে, লোরচন্দ্রানী কাব্যে ধাই বামনকে মহিষীর যে গঞ্জনা বাক্য শুনিয়েছিলেন তার কয়েকটি নিচে দিতে হলো। মণ্ডুকের ভোগ কোথা অমৃত মাধুরী, লবণ উদকে নহে কুমুদ, শ্রীফল সে নহে যেন বিকাশ, তস্করে তো ধর্মকথা বেশ্যাকে হর্ষণ বায়সের ভোগ, ছাড়িয়া রত্নের হার গুঞ্জায় আরতি। ঠিক আছে, বাক্যগুলি যে ক্রমে কাব্যে ব্যবহৃত হয়েছে, ক্রমটা সঠিক ক্রমটা কি? সঠিক ক্রম 4 নম্বর অপশানটা আমাদের হয়ে যাচ্ছে, এটা কিন্তু তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। 8 নম্বর প্রশ্নটা দেখো, যে ওই বছরই আর একটা প্রশ্ন এসছে, লোরচন্দ্রানী কাব্য থেকে একটি শুদ্ধ মন্তব্য দেওয়া হলো, মন্তব্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, এবং সেই অনুযায়ী এর যে শুদ্ধ বিকল্পটি হবে সেটা হবে আমাদের 3 নম্বর, তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে, আমি বলে সময় নষ্ট করছি। এই গেল আমাদের বিগত বছরের প্রশ্ন। এইবার আমরা আসি যে আমরা কিভাবে প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। ব্রতশিলা যার ছদ্মনাম, ব্রতশিলা ছদ্মনাম হচ্ছে বুদ্ধিশিখার। দৌলত কাজী যার নির্দেশে লোরচন্দ্রানী সতীময়না কাব্যটি রচনা করেন আশরাফ খান।
গোহারি রাজ্যে ময়নামতি প্রেরিত দূতের সঙ্গী সুখ পাখির নাম হল বিমলা। ধাই মুখে মহিষী জামাতা বার্তা শুনি, ধাইয়ের নাম হল বুদ্ধিশিখা। 13 নম্বর প্রশ্ন, মৈল স্বর্ণষ্ঠিপ জ্ঞান পাইল কে মত? স্বর্ণষ্ঠিপ চরিত্রটির উল্লেখ মহাভারতের যে পর্বে পাই? দ্রোণ পর্বে। সতীময়না কাব্যে চন্দ্রানীর কতজন সখীর নাম উল্লেখ রয়েছে? 4 জন। 15 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, লোরচন্দ্রানী কাব্যে চন্দ্রানীর পিতার নাম ছিল মোহরা। 16 নম্বর প্রশ্ন দেখো, একটা তোমাদের জন্য স্তম্ভমিল রাখা হয়েছে এবং সেই স্তম্ভমিলে দেখা যাচ্ছে চরিত্র এবং সেই চরিত্রের যে ছন্দ রয়েছে, এখানে একটু মার্জনা করবে, এখানে ছন্দ হবে, ঠিক আছে। এই চরিত্র এবং পরিচ্ছেদের নাম এখানে হবে পরিচ্ছেদের নাম, এখানে হবে ছন্দ, ঠিক আছে। তাহলে দেখো পরিচ্ছেদের নামের মধ্যে কি বলা হয়েছে? লোরের বনবিহার, তারপরে বলা হচ্ছে রোসাঙ্গ রাজস্তুতি, পুনরাগমন, যোগীর আগমন, ঠিক আছে। তারপরে এখানে ছন্দের নামগুলো দেওয়া হয়েছে, যমক, দিক, বয়ার, চন্দ্রাবলী। সেই অনুযায়ী আমাদের যে সিকোয়েন্সটা সংকেতটা হয়ে যাচ্ছে সেটা হয়ে যাচ্ছে আমাদের 4 1 2 3, অর্থাৎ ক হয়ে যাবে 4, খ হয়ে যাবে 1, গ হয়ে যাবে 2, ঘ হয়ে যাবে 3। কেমন? 17 নম্বর প্রশ্নে চলে এসেছি। এখানে রাজা এবং কার রানী রয়েছে সেই অনুযায়ী একটা স্তম্ভমিল এখানে করতে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এবং সেটা অনুযায়ী আমাদের সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে ক 4, খ 3, গ 1, ঘ 2। পরের প্রশ্নে চলে যাই, 18 নম্বর প্রশ্ন। এখানেও রাজা এবং রাজপুত্রের সামঞ্জস্য বিধান করতে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী এখানকার যে সঠিক অ্যান্সার তোমরা দেখতেই পাচ্ছ, ক হয়ে যাবে 2, অর্থাৎ ক 2 হয়ে যাচ্ছে, খ হয়ে যাচ্ছে 3, গ হয়ে যাচ্ছে 4, ঘ হয়ে যাচ্ছে 1। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাচ্ছি। কাব্যে উল্লেখিত রাজা ও নগর সামঞ্জস্য বিধান করো। এবার নগর আর রাজার মধ্যে কি দেখা যাচ্ছে? মাণিক্যপুর, ধর্মবতী, কুম্ভলগড়, গোহারি, দেবপাল, উপেন্দ্রদেব, লোর, শূদ্রসেন। সেই অনুযায়ী আমাদের সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে 4 2 1 3। ঠিক আছে, 19 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। কাব্যের 4টি অধ্যায় ক্রম অনুযায়ী বিন্যস্ত করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে কয়েকটা কাব্যের 4টি অধ্যায়ের নাম দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী এটা সঠিক সিকোয়েন্সটা হয়ে যাচ্ছে বি, সি, এ এবং ডি। প্রথমে হয়ে যাচ্ছে বি, তারপরে হয়ে যাচ্ছে সি, তারপরে হয়ে যাচ্ছে এ এবং তারপরে সবশেষে হয়ে যাচ্ছে ডি। ঠিক আছে, এবং সর্বশেষে যে প্রশ্নটা আমরা এনেছি সেটা হচ্ছে রাজা লোরকে চন্দ্রানীর সন্ধান দিয়েছিল কে? যোগী। ঠিক আছে, তাহলে এই যে 20টা প্রশ্ন তোমাদের সামনে রাখা হলো খুব গুরুত্বপূর্ণ, পরবর্তী যে আমাদের পরীক্ষাটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি তার জন্য কিন্তু এই 20টা প্রশ্ন কিন্তু তোমাদের খুব খুব গুরুত্বপূর্ণ আমার মনে হচ্ছে এবং তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলোকে খাতায় নোট করে রাখবে এবং এইভাবে কিন্তু তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। আমি বারবার করে বলি এবং আমাদের পেড ব্যাচেও বলি, যারা অনেকেই আছো যে তোমরা নোটসের ওপর নির্ভর করে পড়াশোনা করছো, তারা সেটা করলে কিন্তু হবে না, বই পড়তে হবে, বই স্টাডি ম্যাটেরিয়াল। আমি বারবার করে সেটা কথা বলি তোমাদের, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদের আর কি বিষয়ে প্রয়োজন রয়েছে। নেটে যারা প্রস্তুতি নিচ্ছ, আমি অবশ্যই চেষ্টা করব এরকম করে তোমাদের সামনে ভিডিওগুলো আনার, তোমাদেরকে প্রয়োজনগুলো তোমাদের মেটানোর। শুধু দেখলে হবে না, পরিশ্রম করতে হবে, নোটগুলো নিতে হবে এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে হবে, বন্ধুবান্ধবের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, লাইক দিয়ে আমার উৎসাহ বাড়াতে হবে। এটুকুই তোমাদের কাছে আসে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, লক্ষ্যে স্থির থেকো।